সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি মোটামুটি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
হাসি
আপনি তো হাসি খুশি আছেন না?
হাসি খুশিতে কেমনে থাকবো না, হাসি হইলে কি হইব?
তো কাজেও তো হাসি আপনি, মানে কু হাসি মানে?
না কো হাসি, এমনি আছি, বেজারে আছি।
তো বোন বলেন, হাসি বোন কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
হাসি নাম হাসি, বেজারি আছি, অনেক বেজার আছি।
হ্যাঁ বলুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি বিয়ে শাদী হয়েছে?
না, বিয়া শাদী হয় নাই,
আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি কেন?
বিয়ে শাদী হয় নাই। ইউটিউবের মাঝে আইলাম, যদি কোনো ভাই পাশে থাকে তাই হইব।
আচ্ছা, কি পাশে থাকবে?
পাশে এক বান্ধবীর কথা শুনে ইউটিউবের মাঝে আইলাম, যদি কোনো ভালো মনের একটা ছেলে পাই তো জীবন সঙ্গী করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বান্ধবীর কথা এসেছেন।
হ্যাঁ, বান্ধবীর বিয়া হয়েছে ভিডিও ফোন অনলাইনে।
তো বান্ধবীর কি হয়েছে? আর কিছু হয়নি?
বিয়া শাদী হয়েছে, বিদেশ থাকে স্বামী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার স্বামী?
কত কিছুই তো হয়, ভিডিও ফোনে কথা বলে স্বামীর লগে অনেক কিছুই তো হয়।
আচ্ছা, এমনি ছেলে মেয়ে হয়েছে নাকি?
হ্যাঁ, ছেলে হয়েছে একটা বান্ধবীর।
আচ্ছা, তো ভালো তো। তো বান্ধবীর মতো কি আপনার ছেলে মেয়ে হতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি হওয়াতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো মানে হতে পারছেন না কেন?
কেমনে পারবো একা একা, কেমনে হয় মানুষে?
ও আচ্ছা, তাও তো ঠিক। তো আপনি কি আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
একা একা কি আর কিছু হয়? না, বিয়া শাদী হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন কি বিয়ে এর উদ্দেশ্যে এসেছেন নাকি কিছু সহযোগিতা চান?
হ্যাঁ, না, বিয়ের উদ্দেশ্যে আইছি। আমি তো আমার ভাই ভাবির কাছে থাকি, ওরা অনেক আমার কষ্ট দেয়, অনেক জ্বালা যন্ত্রণা দেয়, অনেক অত্যাচার করে। অনেক ইউটিউবের মাঝে আমার আহন যদি একটা ছেলে পাই, আমি এগো হাত থেকে বাঁচতে চাই, অনেক কষ্ট দেয় আমারে। এক বান্ধবীর বাসায় যে সেলাইয়ের কাজ করি, এই তিনশো সাড়ে তিনশো এরকম পাই, সব টাকা নিয়ে যায় আর অনেক অত্যাচার করে।
আচ্ছা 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 আচ্ছা, তো বাবা কি করে?
নাই,
আচ্ছা, কি হয়েছে?
মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো মা কি করে?
অন্যের মাও মারা গেছে, শুধু ওই ভাই আর ভাবি আছে।
আচ্ছা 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 আচ্ছা
অনেক কাছেই থাকে, অনেক কষ্ট দেয়, অনেক জ্বালা যন্ত্রণা দেয়, অনেক অত্যাচার করে। অনেক ইউটিউবের মাঝে আহন যে আমি একটা দুটি সুন্দর মনের একটা ছেলে পাই, তো আমি জীবন সঙ্গী করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বোন আপনি কি সুন্দর মনের মানুষ পেলেন না নাকি?
না না পাই নাই বলেই তো ইউটিউবে আইছি।
তো কেন পাচ্ছেন না? এই যে আপনাকে তো লম্বা।
পাই না, কথাবার্তা কারো লগে বলি নাই, ইউটিউবের কথা শুনে ইউটিউবের মাঝে আইলাম। আলতু ফালতু লোকের লগে তো আর কথা বলে লাভ নাই। আমি চাই যাতে একটা ভালো পরিবেশে আমার বিয়া শাদী হোক, আমি বাসায় থাকি, নামাজ কালাম পড়ি, ডাল ভাত খাওয়া থাকলে তাও শান্তি, যাতে ভালো একটা পরিবেশে থাকতে পারি।
আচ্ছা আচ্ছা, তো এখন মানে ভালো একটা পুরুষ চাচ্ছেন নাকি?
হ্যাঁ, পুরুষই তো
তো বোন এখন কি প্রবাসের ভিতরে চান নাকি দেশের ভিতরে চান?
ভাই, যদি মন ঠিক থাকে তে প্রবাসীতেও থাকবো, বাংলাদেশেও থাকবো। আসলে হচ্ছে মানুষের মন, যার মন ঠিক নাই তার কোনো কিছুই ঠিক নেই।
তো আপনার কি ঠিক আছে?
আমার আল্লাহর রহমতে সবই ঠিক আছে। বিয়া শাদী যেতকালে হয় নাই তো সব ঠিক আছে না, সবই ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মন ঠিক আছে নাকি মনটা কাউকে দিয়ে দিয়েছেন?
মনটাও ঠিক আছে। না, মন কারোকে দেইনি,
মানে দিয়ে দিয়েছেন নাকি?
দিতে তো চাইতাছি যদি ইউটিউবের মাঝে কোনো ভাই পাই পাশে থাকে, চেষ্টা চেষ্টা করবো তারই দেওয়ার জন্য।
তো দিয়ে দিবেন? ও, মানে তাকেই দিয়ে দিবেন।
হুম, একা একা তো আর ভালো লাগে না, একা একা তো আর ঘুম আহে না, এক বালিশে কি ঘুম আহে?
আচ্ছা, তো আপনার ঘুম তো আপনার ঘুম কে কেড়ে নিল?
ঘুম কেড়ে নিছে, একা একা তো আর ঘুম ঘুম আসে না। যদি কোনো ভাই পাই পাশে থাকে তাহলে সবকিছুই ঠিক হইব, ভালো হইব।
তাহলে কি ঘুমের মাধ্যমে কি বনের কোকিল আসে নাকি?
মনের কোকিল আইলে তো তাহলে তো ইউটিউবের মাঝেই আই না, যদি কোনো সাড়া দেয় কোকিলে তো সাড়া দিমু।
আচ্ছা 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 আচ্ছা, তো ঘুমের মাধ্যমে কোনো কোকিল আসে নাকি?
ঘুমের মাধ্যমে ঘুম তো ঘুমই, ওইটা কি আর সত্যি বাস্তব হয়তো তা ভালো, স্বপ্ন তো স্বপ্নই।
আচ্ছা আচ্ছা, তো বাস তো বাস্তবে কোকিল আসে নাকি?
হ্যাঁ, বাস্তবের জন্যই তো ইউটিউবে আইছি, যদি থাকে পাশে
আচ্ছা আচ্ছা, মানে ঘুমের মাধ্যমে কোকিল আসে, এসে আবার চলে যায়।
চলে যায়, ওইটা কি আর ভালো লাগে? যদি পাশে থাকে তো আসিন ভালো লাগে।
তো ওই কোকিলকে ধরে রাখতে পারছেন না।
হ্যাঁ, ধরতেই তো চাইতাছি যদি ইউটিউবে কোনো ভাই পাশে থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে স্বপ্নের কোকিলকে কখনো ধরে রাখতে পারছেন না।
স্বপ্ন স্বপ্ন ওই বাস্তব করতে চাইতাছি, তার জন্যই তো ইউটিউবে আইছি।
আচ্ছা আচ্ছা, তো এই শুকনো মরিচ দিয়ে কি করেন আবার
শুকনা মরিচ দিছে, শুকা দিছে
বলেন? মানে শুকনো দিয়ে আপনার না শুকনো মরিচ খেতে কিরম লাগে?
না, কেমন লাগে জানেন না? ঝাল লাগে।
খাইতে পারবেন একটা এখন?
খাইতে কেমনে পারবো? আপনারা যদি খাইতে পারেন তা আমিও পারবো।
তো আমি খাইয়ে দেখাইলে আপনি খাইতে পারবেন?
হ্যাঁ খান,
হ্যাঁ,
আপনি খান তাইলে আমি খামো।
শুকনো মরিচ খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, এটা জানেন?
স্বাস্থ্যই তো নাই আর কি খামো, স্বাস্থ্য তো মোটামুটি বেশি স্বাস্থ্য না।
ও আচ্ছা আচ্ছা, তো মেয়েরা তো আবার শুকনো মরিচ আলু ভর্তা পছন্দ করে।
আলু ভর্তা যদি খাইতে চান তা আপনারা খাওয়ামু নে, খাই কম।
কেন আপনি খান না? তো আপনি খাওয়াইবেন, আপনার হাজবেন্ডরে খাওয়াইবেন,
হাজবেন্ডও তো খাওয়ামুই, যদি হাজবেন্ড পাশে থাকে তো তো খাওয়ামুই।
মানে মানে খাওয়াইবেন ঠিক মতো নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো আমরা চাই আপনি খাওয়ান তাকে, খাওয়াইয়া।
হ্যাঁ, দোয়া করেন আপনারা যদি ভালো মনের একটা ছেলে পাই।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কোথায় থাকেন?
বর্তমান থাকি শরীয়তপুর থাকি।
আচ্ছা, গ্রামে বসবাস করেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কেউ যদি আপনার সাথে দেখা করতে চায় কোথায় আসতে হবে?
এই তো ফরিদপুর আইলেই দেখা করতে পারবো।
মানে গ্রাম আসলে দেখা করতে পারবে, কোনো সমস্যা হবে না?
হ্যাঁ, না
আচ্ছা আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু না ভাই, আমি চাই যাতে সুন্দর মনের একটা ছেলে আমার পাশে দাঁড়াক, কারণ আমি ভাই ভাবির কারণ থাকি আমার আর ভালো লাগে না, অনেক কষ্ট দেয় আমার ভাই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে
এই যে মোবাইলের মাধ্যমে বাটাম সেট আছে একটা, আমি নাম্বার দিলে কথা আমার লগে বলতে পারবো, আর আমার নাম্বার সব সময় খোলা পাইবো।
আচ্ছা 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 আচ্ছা, রাত দিন চব্বিশ ঘন্টা, মানে চব্বিশ ঘন্টা কথা বলবেন তো?
হ্যাঁ খোলা আছে। হ্যাঁ চব্বিশ ঘন্টা সারা রাত বললে সারা রাত তো কথা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হবে না।
না,
তো কি কাজ করেন আপনি?
সেলাইয়ের কাজ করে,
তো কাজের কাজ কাম করতে হবে না নাকি কথা বললেই হয়ে যাবে?
কাজ কাম কথা বলতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
যদি আমার পাশে থাকে তাহলে তো আমার কোনো কাজই করতে দিব না, যে সত্যিকারের ভালোবাসবো।
তো আমরা চাই সত্যিকারের ভালোবাসা আপনার জীবনে আসুক, আপনার জীবন উন্নয়ন হোক।
হ্যাঁ আপনারা দোয়া করেন ভাই, আমি আমার না না আর কিছু বলবো না, আমি আমার নাম্বার দেয়া দিতেছি, আমার নাম্বার ফোন দিয়ে।
আচ্ছা, আর কিছু বলবেন নাকি? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, এতিম, বাবা মা কেউ নেই। যেহেতু কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আর যদি ভালো লাগে বিয়ে শাদী করেন সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বারও দিয়ে দেবো। আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ
আচ্ছা, তো নাম্বারটা বলেন।
zero one eight six three zero five zero three nine four.
Zero one eight six three zero five zero three nine four, এটা আপনার নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ zero one eight six three zero five zero three nine four.
এটা আচ্ছা, আরেকবার বলেন, এটা আপনার নাম্বার নাকি?
হ্যাঁ চুরানব্বই।
আচ্ছা, তো এই চুরানব্বই নাম্বার খোলা থাকবে,
হ্যাঁ খোলা থাকবো সব সময়।
সব সময় খোলা থাকবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কখন মানে ফোন দিলে ভালো হয় বেশি? চব্বিশ ঘন্টার ভিতরে তো একটা টাইম বেছে নিতে হয়, ঠিক না?
সেটা তো আছে, জাগো অগো যেই সময় মন চায় সেই সময় কথা বলতে পারবো, সমস্যা নেই।
ও, এরা তো রাত্রে একটার পরে বেশি কথা বলবে,
একটার পরে কথা বললে আমি যাক না থাকবো কথা বলবো।
তো কজনের সাথে কথা বলবেন?
যে কয়জনে ভালো লোকে ফোন দিব একজনের লোকে কথা কমু, এক মন তো একজনরাই দেওয়া যায় কি দশজনরা দেওয়া যায়?
মানে যে কজনের সাথে?
যা ভালো লোক তো একজনরাই দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একজনকে দিবেন নাকি?
হ্যাঁ তা
তো আমরা চাই একজনকে দেন, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আর কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ আপনারা দোয়া করেন যাতে একটা ভালো মনের ছেলে আমি পাই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো মনের ছেলের আমার ফোন দিয়েন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি নিজের বিদায় নিয়ে নিয়ে নিয়েছে। যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। তো দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।